পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণ আজ ঊনকোটি জেলার স্কুলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হয়। জেলার একশো উনপঞ্চাশটি উচ্চ বুনিয়াদী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা তা প্রত্যক্ষ করেন। জেলাভিত্তিক এই অনুষ্ঠান প্রদর্শনে কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশনের ক্যাম্পাস হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। আসন্ন পরীক্ষার প্রস্তুতি, উদ্বেগ ও উৎকণ্ঠার মোকাবেলায় উদ্ভাবনী পদ্ধতি সম্পর্কে আলোকপাত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহের সৃষ্টি করে। কৈলাসহর নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী আনিশা জান্নাত চৌধুরী, রাধাকিশোর ইনস্টিটিউশনের সপ্তম শ্রেণীর ছাত্র মেঘদীপ চক্রবর্তী, ভগিনী নিবেদিতা দ্বাদশ বিদ্যালয়ের ছাত্রী স্নেহা মজুমদার এই অনুষ্ঠান দেখে দারুণ খুশি। তারা এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানায়।
স্কুলে পরীক্ষা পে চর্চা দেখানো হয়েছে আমাদের স্কুলে অন্য অন্য সব স্টুডেন্টসের সঙ্গে। যে টেনশনটা থাকে সেটা থেকে মুক্তি কীভাবে পাওয়া যায়, এটার একটা উপায় পাওয়া গেছে এটা থেকে।
আমাদের স্কুলে প্রথমবার আমরা সিবিএসই বোর্ডে বসে পরীক্ষা দেব, তার জন্য রয়েছে ভীষণ চিন্তা। আর সেই চিন্তাকে দূর করার জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একটি বক্তব্য পেশ করেন এবং তা আমাদের বিদ্যালয়ের স্ক্রিনে দেখানো হয়। আজকে পরীক্ষা পে চর্চায় উনি বলেন যে আমরা কিভাবে পরীক্ষার যেই মানসিক মানসিক চিন্তা সেটা থেকে বিরত থাকতে পারবো, কারণ মানসিক চিন্তা এবং মাথায় যদি বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ঘুরপাক করে তাহলে পরীক্ষা যে নিশ্চিতভাবেই খারাপ হবে তা সবাই আমরা কোনো না কোনোভাবে জানি। আর আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য শুনে আমি অন্তত অনেকটাই নিশ্চিত হয়েছি যে আমাদের পরীক্ষার জন্য এত চিন্তাও করা উচিত নয় এবং পরীক্ষাটা শান্ত মনে এবং নিশ্চিন্ত থেকে দেওয়া।